Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর বড় ডিজাইন বা আসন ডিজাইন করে দেখাবো। তো চলুন শুরু করি। ফ্রেন্ডস দেখুন, প্রথমে বাঁ দিক থেকে আপনারা 15টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 15টি করে ঘর ছাড়বেন। আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। আমি উপরের দিকে 14টি ঘর গণে নিব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। 14 নম্বর ঘরে আমি সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন, উপরের দিক থেকে দুটো ঘর কমাবো, 1 2। এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। প্লিজ আপনারা একটু খেয়াল করুন, আমি ডান দিকে উপর দিকে দুটো ঘর বাদ দিচ্ছি, এখান থেকে এই সুতাটি বের করে নিব। প্রথমে আমি যেখান থেকে সুতাটি বের করেছি ওখানে আবার সুতাটি নামিয়ে নিব। সেমভাবে ডান দিকে 1 2 দুটো ঘর বাদ দিব, এখান থেকে আবার সুতাটি বের করে নিব। আবার সেমভাবেই একই বিন্দুতে সুতাটি নামিয়ে নিব। আবার এই ঘরটার ডান দিকে 1 2 দুটো ঘর বাদ দিব, এখান থেকে সুতাটি বের করে নিব। সেমভাবে আবার একই বিন্দুতে সুতাটি নামিয়ে নিব। এই ঘরটার ডান দিকে দুটো ঘর বাদ দিব, এখান থেকে আমি সুতাটি বের করে নিব। প্লিজ আপনারা একটু খেয়াল করুন, আমি উপর দিক থেকে দুটো ঘর কমাচ্ছি, এখানে একই বিন্দুতে সুতাটি নামিয়ে নিব। দেখুন, আমি 5টি লাইন তুলে নিয়েছি। এ ঘরটার বাঁ দিকে 1 2 দুটো ঘর বাদ দিব, এখান থেকে সুতাটি বের করে নিব, এখানেই সুতাটি নামিয়ে নিব। আমার বিন্দু থাকবে একটাই। এ ঘরটার বাঁ দিকে 1 2 দুটো ঘর বাদ দিব, এখান থেকে সুতাটি বের করে নিব, আবার এখানে সুতাটি নামিয়ে নিব। সেমভাবে উপর দিকে দুটো ঘর কমাচ্ছি, 5টি লাইন তুলে নিচ্ছি। এই যে দেখুন, 1 2 3 4 5, 1 2 3 4 5। সেমভাবে আপনাদেরকে পাপড়িটি কমপ্লিট করে নিতে হবে। ফ্রেন্ডস দেখুন, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আপনারা একটু খেয়াল করুন, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আমি এখানে গ্রিনের সাথে রেড উল ইউজ করছি। দেখুন সেমভাবে উপর দিকে 14টি ঘর কাউন্ট করে নিব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এখানে এই সুতাটি নামিয়ে নিব। সেমভাবে উপরের দিকে দুটো ঘর কমাবো, এখান থেকেই সুতাটি বের করে নিব। প্লিজ যারা পারেন না ডিজাইনগুলো খুব সহজে করে নিতে, তারা একটু মনোযোগ সহকারে দেখুন। আমি সেম প্রসেসে আরেকটি পাপড়ি কমপ্লিট করে নিচ্ছি। এখানে কঠিন কিছুই নেই, দেখে বুঝে নিতে হবে আমি ডিজাইন ঠিক কীভাবে কমপ্লিট করছি। আমি আবার বলছি, উপরের দিক থেকে দুটো ঘর কমবে, বিন্দু থাকবে একটাই। প্লিজ আমার ডিজাইনগুলো বুঝতে যদি আপনাদের কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দিব। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দিলেই সবার প্রথমে আপনার কাছে সেই ভিডিওটি পৌঁছে যায়। আর যারা যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস দেখুন, এভাবে একটার উপর একটা পাপড়ি আমি কমপ্লিট করে নিচ্ছি। সেমভাবে আমি ডিজাইনটা আপনাদেরকে একটু কমপ্লিট করে দেখাচ্ছি।
আমার ডিজাইনগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস দেখুন, আমি এই ডিজাইনটি কিছুটা অংশ কমপ্লিট করে নিয়েছি। এই ডিজাইনটি দিয়ে আপনারা চাইলে একটা আসন, পাপোশ, ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। ফ্রেন্ডস দেখুন, এটা আপনারা চাইলে বর্ডার ডিজাইনও করে নিতে পারেন, আবার চাইলে আসন ডিজাইনও করতে পারেন। যা যার যার পছন্দ অনুযায়ী করে নিতে পারবেন। দেখুন এটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।